এক মাস পর গাড়ি থেকে নেমে কলেজের মাঠে পা রাখল তে। সেদিন জাংকুক বাড়ি ছেড়ে চলে গিয়েছিল কাউকে কিছু না জানিয়ে। সুগা লন্ডনে পরীক্ষা দিতে চলে গেল আর জিমিনও সুস্থ হয়ে বাড়ি ফিরেছিল, তবে তে আর যায়নি। তেকে নামজুন ঢাকার ভালো একটা কলেজে ভর্তি করিয়ে দেয়। তে কলেজ গেটের সামনে দাঁড়িয়ে আছে স্কুলের বান্ধবী ইনজুনের জন্য, কারণ এই কলেজে তার ভালো লাগে না। সবাই তেকে কেমন করে জানি দেখে, কেউ মিশতে চায় না। তের মনে হয় তার চলাফেরার এই বিলাসিতার জন্য কেউ তার সাথে মিশে না, কিন্তু তের কোনো উপায় নেই নামজুন আর জিনের জন্য। তারা তেকে দামি গাড়ির ড্রাইভার দিয়ে পাঠায়, সাথে আবার বডিগার্ডও। তের ভাবনার ভিতর কারো ডাকে ধ্যান ভাঙে।
ভাবি, কোনো সমস্যা? এখানে কেন দাঁড়িয়ে আছেন? আপনার ওই বান্দর বান্ধবীর জন্য?
তের কিছুতে মাথায় আসে না। কলেজে আসলে সিনিয়র জুনিয়র ছেলেরা তাকে ভাবি বলে ডাকে। এমনিতে কেউ মিশে না, কিন্তু কোনো সমস্যা দেখলে তেকে সবাই ভাবি ভাবি বলে মুখে ফেনা তুলে ফেলে। না ভাইয়া, কোনো সমস্যা নাই।
তাহলে এখানে দাঁড়িয়ে আছেন কেন? ক্লাসে যান, ভাই শুনলে রাগ করব।
কথার ভিতর ইনজুনও চলে আসে। আচ্ছা ভাইয়া, কোন ভাইয়া রাগ করব?
কেন, ভাবির স্বামী।
তা ভাবির স্বামীটাকে?
কেন, আমাদের ভাই।
তা আপনাদের ভাইটাই কে?
ভাইয়ের আব্বা ছেলে আর কি।
তে বিরক্ত হয়ে যায়, দূর চলে আয় ইনজুন, এরা কখনো বলবে না। ক্লাস শেষে তে গার্ডদের চোখে ফাঁকি দিয়ে ইনজুনকে নিয়ে ফুটপাতের রাস্তা ধরে হাঁটতে থাকে। হেঁটে হেঁটে আইসক্রিম খেতে খেতে বাড়ি ফিরবে বলে। কিছু দূর যেতে চোখ পড়ে একটি পরিচিত গাড়ি আর পরিচিত মুখ। খুশিতে তে সেদিকে দৌড় দেয়। এই এই এতে পড়ে যাবি তো, এভাবে দৌড়াচ্ছিস কেন? বলতে বলতে ইনজুনও দৌড় দেয়। তে গিয়ে থামে। আমি আপনাকে ভীষণ মিস করেছি, আপনি এসেছেন? তে কথা শুনে সামনের মানুষটা শুকনো ডুব গিলল।
আস্তাগফিরুল্লাহ, আমাকে কি মার খাওয়াবেন নাকি? মিস করাটা কি খুব জরুরি ছিল?
তে সহজ সরলভাবে উত্তর দেয়, হুম। সামনে থাকা ইউনু শুকনো ডুব গিলে, কারণ তে ঠিক পেছনে একটু দূরে মেনু কার্ড মুখে চেপে বসে আছে জাংকুক। কান খাড়া, চোখ তের দিকে। ভাইয়া, উনি কই?
উনি? উনি মানে কে ভাবি?
আরে আপনার ভাই, আপনার ভাই কই? কথাটা শুনে জাংকুকের দিকে তাকায় ইউনু। কি বলবে এখন? জাংকুক যে দেশে আছে তা জানাতে নিষেধ আছে।
ইনুও ভেবে পায় না, এই কাঠতেরা মানুষটা সবসময় তের জন্য ছটফট করতে থাকে। এক মুহূর্ত দূরে থাকতে পারছে না বলে এক মাসের মাথায় পুনরায় আবার চলে এসেছে। এখন তেকে দেখে আবার ইগনোর করছে, ইশারায় মানা করছে ইনুকে কিছু না বলতে। ইনু কথা ঘুরিয়ে বলে,
ভাবি, আপনার গাড়ির ড্রাইভার কই? আপনি এখানে কেন?
জি, আইসক্রিম খেতে আসলাম, আপনাকে দেখে এখানে আসছি। এবার বলেন না, আপনার ভাইয়া কই?
আচ্ছা, এসব বাদ দেন, আমি ড্রাইভারকে কল দিচ্ছি, আপনি বাসায় চলে যান।
আপনি বারবার কথা ঘুরাচ্ছেন কেন? আমি এক পাও নড়ব না উত্তর না শুনে। তের জোড়াজুড়িতে জাংকুক হাতের ইশারায় বোঝায় কিছু একটা ইনুকে। সাথে সাথে ইনু বলে ওঠে,
ভাই গলা কেটে মারা গেছে।
কথাটা বলতে দেরি নাই, তে ঝাঁপিয়ে পড়ে ইনুর উপর, এলোপাতাড়ি থাপ্পড় দিতে থাকে ইনুকে। কেন বলল তার জাংকুক ভাইয়াকে নিয়ে এত বড় একটা কথা? কেন মরবে তার সুন্দর ভাইয়াটা? পাশ থেকে ইনজুন বলে ওঠে, তে তের বাচ্চা, এবার থাম থাম, ওনারা জেকে মাফিয়া গ্যাংস্টারের লোক, থাম। আমি টিভির পর্দায় দেখেছি ঢাকায় আনাচে কানাচে জ্যাকের নামে মারামারি হয়। ছাড় ছাড়, চল আমরা পালাই। তের কান দিয়ে যেন কোনো কথাই ঢুকে না। ইনু অসহায় চোখ দিয়ে জাংকুকের দিকে তাকায়। জাংকুক এবার উঠে আসে। হচ্ছে কি এখানে? এ মেয়ে, তুমি ওকে মারছে কেন বারবার? থেমে গেল তে, ভয়ে জড়সড় হয়ে যায়। তার মানে জাংকুক এতক্ষণ আশেপাশে ছিল, তে খেয়াল করেনি। তে কিছু বলার আগে জাংকুক আবার বলে ওঠে, ইনু গাড়ি বের কর, আমি যাব।
জি ভাই।
কথাটা শুনে তের হুঁশ ফিরে আসে। আরে উনি চলে যাবে মানে? তে তো ওই দিনের জন্য সরি বলা হলো না। সরি বলার জন্য তো এতক্ষণ ওনাকে খুঁজছিল, আর এখন যদি চলে যায় আবার কোথায় পাবে? তাড়াতাড়ি করে বলে ওঠে, প্লিজ আপনি এখন যাবেন না, একটু দাঁড়ান। মুহূর্তে জাংকুকের পা দুটো থেমে যায়। নির্জন রেস্টুরেন্ট, পুরো হল খালি, দূরে কয়েকজন ওয়েটার। জাংকুক আর তে ছাড়া আর কেউ নেই। জাংকুকের ইশারাতে এরকম হয়েছে রেস্টুরেন্টের অবস্থা। নিচে ইনু গার্ডদের নিয়ে দাঁড়িয়ে আছেন। টেবিলের সামনে হরেক রকমের খাবার, সব তের পছন্দের। জাংকুক বলে ওঠে, এবার বলো আমার সাথে কি কথা বলার জন্য এখানে আটকালে আমাকে? জি মানে ভাইয়া, এসব খাবারগুলো না আমার খুব পছন্দের। আপনি কিভাবে জানেন? না মানে আমি তো কোনো অর্ডার করিনি, তাই জিজ্ঞেস করলাম।
Doesn't matter. খাবার পেয়েছো? কে পেল? ভাইয়া এমন করছেন কেন, বলুন না। তোমার জন্ম থেকে সব হিস্ট্রি জানা আমার, আর আমাকে ভাইয়া ডাকা বন্ধ করো। আমি আমার বাবা মায়ের একমাত্র ছেলে। জি, তাহলে কি বলে ডাকবো? Anything except your brother. চাইলে স্বামীও ডাকতে পারো, I don't mind. কিন্তু আমাদের বিয়ে তো ভেঙে গেছে, তাহলে কিভাবে স্বামী বলে ডাকবো? লুক, এই বিষয়টা এখন যখন তোমার পরিবারে কেউ জানে না, তাহলে সে সূত্রে আমি তোমার স্বামী। আর তোমার আমার বিয়ে যেহেতু আমার মা বাবা দিছে, তাহলে তাদের কাছেও তুমি আমার বউ, তো সে সূত্রে স্বামী বলতেই পারো। সরি স্বামী। ফরওয়ার্ড। আসলে সেদিন রাতে ইচ্ছাকৃতভাবে থাপ্পড় মারতে চাইনি, ভুলবশত লেগে গেছে। আপনি আমাকে ক্ষমা করে দিন। স্বামীর ক্ষমা পাওয়া এত সহজ না। ক্ষমা করে দিন না, আর কখনো এমন হবে না। আপনি যা বলবেন তাই করব। বুঝে বলছেন ম্যাডাম? যা বলবো তাই করবেন? আমি কিন্তু ভালো মানুষ না, তাই আমার থেকে ভুলেও ভালো কিছু আশা করা যাবে না, বুঝেন কিন্তু। হঠাৎ তের খুব অস্বস্তি হয়, কেমন জানি নড়ে চড়ে উঠতেছে। কিছু একটা বুঝতে পেরে ফুফিয়ে কেঁদে ওঠে। কি হলো, কাঁদছো কেন? ভাইয়া মানে স্বামী, আপনি একটু দাদুকে ফোন করেন তো প্লিজ, এখানে একটু আসতে বলেন। কেন, আমাকে বলো কি হয়েছে? না মানে আপনাকে বলা যাবে না, প্লিজ একটু ফোন করেন না। তের মুসরা মুসরি দেখে জাংকুক কিছু একটা আন্দাজ করে বলে, ও শিট, আজকে জানি কত তারিখ? নিশ্চয় তোমার পিরিয়ড ডেট ভুলে গেছো তাই না? লজ্জায় তের চোখ দুটো ছোট হয়ে গেছে। কি বলে উনি, উনি কিভাবে জানে এটা? ছি, কতটা বাজে আপনি, ছেলে হয়ে মেয়েদের পার্সোনাল বিষয় জানেন? ইডিয়েট, মেয়েদের বিষয় জানা খারাপ কে বললো তোমায়? তোমার জন্মের আগের থেকে এসব বিষয় জানা আমার। আমাদের যখন বিয়ে হয় তখন তোমার বয়স 6 হলেও আমার কিন্তু 16। আমি সায়েন্সের স্টুডেন্ট, তাই জানতেই পারি এসব। জাংকুক আর কিছু না বলে কাকে জানি মেসেজ দিয়ে তের জন্য সব কিছু ব্যবস্থা করে দেয়। তে তো লজ্জায় শেষ। কলেজ থেকে তেকে নিয়ে জিন আজকে অফিস যাচ্ছে। উদ্দেশ্য দুইটা। জাংকুক এই মুহূর্তে নামজুনের সাথে অফিসে আছে, অনেকগুলা ফাইল জমা পড়ে আছে, সেই সাথে মিটিংও আছে, তাই জাংকুক আজ অফিসে বসেছে। জিন স্বামী আর নাতির জন্য দুপুরে লাঞ্চ নিয়ে যাচ্ছে তেকে সহ সাথে নিয়ে। ওখান থেকে আবার শপিংয়ে যাবে।
হঠাৎ মিটিং শেষ করে জাংকুক কেবিনে ঢুকতে চোখ আটকে যায় সামনে থাকা তেকে দেখে। তে অনেকগুলো চকলেট ঝুড়ি থেকে নিচ্ছে এবং গাল ভর্তি খাচ্ছে আর অ্যাপ্রনের পকেটে চেপে চেপে নিচ্ছে, যা পারছে তাই। পেছন ফিরে চলে যেতে নিলে জাংকুককে দেখে ভড়কে যায়। কি ম্যাডাম, চুরি করা শেষ? ভয়ে কান্না করে দেবার মতো অবস্থা। তে জানতো না এটা জাংকুকের কেবিন, মনে করেছিল দাদু ভাইয়ার, তাই তো চকলেট দেখে লোভ সামলাতে পারে নাই। না না, আমি চুরি করিনি তো, এখানে ঝুড়িতে দেখলাম অনেক চকলেট। দাদুভাইকে বলছিলাম না সকালে চকলেট খাওয়ার কথা, মনে করছি উনি এনেছেন। আর দেখেন না, ঝুড়ির উপর কিন্তু আমারই নাম। জাংকুক হাতের ইশারায় তেকে ডাকে, এদিকে আসো, কার সাথে এসেছ? জি, দাদুমণির সাথে। চকলেটগুলো খেতে ভালো লেগেছে? হুম, অনেক টেস্টি। ভয় পেও না, সব তোমার জন্য আনছি, যত পারো খাও। কিন্তু দাদু হঠাৎ তোমাকে অফিসে আনলো কেন? জি, শপিংয়ে নিয়ে যাবে নাকি আমাকে। কেন, তোমাকে কিছু প্রয়োজন? না, আমার তো সব আছে, আমি জানি না। লিসা ফুফি ও নেন্সি আফুও যাচ্ছে সাথে। হঠাৎ কিছু একটা ভেবে জাংকুক চোখ মুখ কুঁচকে নিল। রাত প্রায় 10টা বাজে। অবশেষে সবাই শপিং করে বাসায় ফিরল। তে অনেক ক্লান্ত, তাই রুমে চলে গেল ফ্রেশ হতে। হঠাৎ নামজুন বলে ওঠে,
বিয়ের শপিং না হয় করে নিলে তোমরা, বাকিটা সামাল দিতে পারবে তো?
নামজুনের কথা শুনে লিসা বলে ওঠে, কিসের বাকিটা সামাল দিতে হবে বাবা? বুঝিনি।
না, জাংকুক বাংলাদেশে আছে, তাই জাংকুকের সামনে তের দ্বিতীয় বিয়ে, এটা কি ভালো দেখাবে? আর এই যে জাংকুক হুটহাট বাংলাদেশে চলে আসছে, তার আচরণও পরিবর্তন এসেছে, তোমাদের কাছে অদ্ভুত লাগছে না?
জাংকুক এ বাড়ির ছেলে বাবা, তাই ও যখন তখন আসতেই পারে। এর সাথে তের বিয়ে নিয়ে কি সম্পর্ক? ও তো তেকে ডিভোর্স দিয়েছে, তাই না? নামজুন গভীরভাবে চিন্তায় আছেন। আজ দুপুরে তের হাতে চকলেটের ঝুড়িটা চোখে পড়েছিল ওনার, যেটা সকালে ইনুকে জাংকুকের কেবিনে রাখতে দেখেছিল। এটা বুঝেছিল যে জাংকুক আনিয়েছে, কারণ সকালে তে চকলেট খাওয়ার বায়না ধরেছিল। উনি তো এটাই বুঝতে পারছে না জাংকুক কিভাবে তের জন্য চকলেট নিয়ে আসছে। তার মানে জাংকুকের মনে কি তে নামক ফুল ফুটেছে? রাত 12টা বাজতে চলল। তখন গোসল করে তপাস করে শুয়েছিল বিছানায়, গভীর ঘুমে আচ্ছন্ন তে। হঠাৎ নেন্সির ডাকাডাকি, এতে উঠত, দেখ না ভাইয়া ফোন করছে, তোর সাথে কথা বলতে চাই।
আফু ডেকো না, আমার কারোর সাথে ফোন আলাপ নিষেধ আছে। তোমার ভাইয়ের ফোন ধরাটাও পছন্দ না আমার। আরে কি বলো, দেখো আমার যে ভাই নিষেধ করছে সেই ভাই ফোন করছে, কথা বল। বলে নেন্সি ফোনটা জোর করে তেকে দিয়ে দেয়। ও তো মনে করছিল ভাই বলতে সুগার কথা বলছে। তে ফোন ধরতে দেখতে পেল সুগা, তাড়াতাড়ি সালাম দিয়ে বলে ওঠে, ভাইয়া কেমন আছো? সুগা বিরক্ত হয়, এই মেয়ে ভাইয়া ডাকে কেন? হুম ভালো আছি, তুমি কেমন আছো? হুম ভালো। শপিংয়ে গিয়েছিলে আজ? হুম। জানতে চাইলে না এত শপিং কিসের জন্য? কিসের ভাইয়া? এগুলো আমাদের বিয়ের শপিং। আমি আসছিতে এক সপ্তাহ পর বিয়ে করব। ওই রাতের ঘটনাটা বাড়িতে এসে সবাইকে জানাবো, বুঝছো? আব্বু কি এ বিয়ে মেনে নেবে ভাইয়া? তাছাড়া জিমিনকেও তো লাগবে। সুগা মনে করছে ওই দিন তো জিমিন ওখানে ছিল, তাই মনে হয় তে জিমিনকে কাছে রাখতে চাইছে, তাই বলে আমি সব ঠিক করে দেব, তুমি পাশে থাকলে হবে, তোমার আব্বু কিছুতেই না করতে পারবে না। আরও কিছুক্ষণ কথা বলে রেখে দেয় তে। কল কাটার পর তে তো গভীর চিন্তায় আছে, জিমিন কি রাজি হবে এ বিয়ে করতে? এখন সুগা কি বুঝলো, তে কি বুঝলো, উপরওয়ালাই ভালো জানে, বিরাট ভুল বুঝে বুঝি। কলেজে তে আর ইনজুন ক্যান্টিনে বসা, হুট করে ইনু এসে বলে,
ভাবি, ভাই আছে, চলেন আমার সাথে।
সাথে সাথে তে ইনজুন থেকে বিদায় নিয়ে গেটের দিকে যেতে থাকে। জাংকুক তেকে দেখে গাড়িতে উঠতে বলে, তে উঠে যায়। ও মনে করছে বাড়ি নিয়ে যাওয়ার জন্য আসছে। যখন দেখলো গাড়ি উল্টা পথে যাচ্ছে, আমরা কোথায় যাচ্ছি বাতিল স্বামী? বাড়ির রাস্তা তো ওই দিক। আমরা কাজী অফিসে যাচ্ছি। কিন্তু কেন? তোমাকে বিয়ে করতে যাচ্ছি। তে চমকায়, ফুফিয়ে কেঁদে ওঠে আর বলে, আমি যাব না কোথাও আপনার সাথে, প্লিজ বাসায় দিয়ে আসুন আমাকে। তোমার কি মনে হয় তোমার থেকে অনুমতি চাইছি আমি? চুপ করে বসে থাকো, যা করতে বলি সব করবে। তুমি তো বলছো আমার সব কথা শুনবে। তে কেঁদে উঠে আবার বলে, প্লিজ দাদু আর দাদু ভাইকে ডেকে আনুন না, তাদের ছাড়া আমি আপনাকে বিয়ে করব না। Shut up idiot. আর একটা কথা বললে মাথার উপর তুলে আছাড় মারব, তারপর হাত পা ভেঙে কাজে অফিসে নিয়ে যাব। জাংকুকের ভয়ে তে চুপ হয়ে যায়, কোনো কথা না বলে পিছন পিছন কাজে অফিসে ঢুকে। ইনু সহ কাজী আরও তিনজন লোক বসা। জাংকুকের ধমকে তে কবুল বলে বিয়েটা সম্পূর্ণ করে।
এবার কোথায় যাচ্ছি আমরা স্বামী? কেন, বিয়ের পর সবাই কি করে? বাসর করতে যাচ্ছি। তা ম্যাডাম কি বাসর মানে বুঝে? কোনো কিছু না বুঝে তে উত্তর দেয়, হুম, জানি তো, যেদিন বিয়ে হয় মানে বিয়ের ফার্স্ট নাইটকেই তো বাসর বলে। ওহ ম্যাডাম, এভাবে বলবেন না, শরীর মন দুটোই জ্বলে। উদ্দেশ্যবিহীন তেকে নিয়ে গাড়ি ড্রাইভ করছে জাংকুক। আজ রাতটা তেকে নিয়ে একান্ত দূরে কোথাও সময় কাটাতে যেতে চায় জাংকুক। সাথে বডিগার্ড বা ড্রাইভার কাউকে নেয়নি। তেকে পাশের সিটে বসিয়ে নিজে ড্রাইভ করছে। আমরা এই জঙ্গলের ভিতর কোথায় যাচ্ছি? আমার তো ভয় করছে। গম্ভীর কণ্ঠে জাংকুক বলে, দেখো মেয়ে, তোমাকে কিছু কথা বলি। আমার কোনো পিছুটান নাই আপাতত, দাদুভাই আর দাদুমণি ছাড়া। তুমি আমার লাইফে একটি মোহ। তোমার জন্য আমি খুব ডিস্টার্ব। তোমার কাছে আসলে আমার যে ফিলটা হয়, অন্য কোনো সুন্দরী মেয়ে দেখলে তেমন ফিল হয় না। এখন এটা কেন হয় তা আমি জানি না, তাই আমি চাই তোমার সাথে সেক্সুয়াল সম্পর্ক করব, যতদিন না আমার মোহ না কাটে ততদিন। আর হ্যাঁ, তুমি ছোট হতে পারো, তবে তোমার শারীরিক গঠন বলে দেয় তুমি ফিজিক্যাল রিলেশনের জন্য সুইটেবল। জাংকুকের কথা শুনে তে অবাক হয়ে যায়। অবুঝ তে জাংকুকের কথার মানে পুরোটাই বুঝেছে। মনে মনে বলে, তার মানে উনি আমাকে ভালোবাসে না, তার মোহ কাটাতে বিয়ে করেছে। কিছু দূর যেতে জাংকুকের কেমন হাঁসফাঁস লাগে। গাড়ি থামায়, পিছনের সিট থেকে পানির বোতল বের করে ডকডক করে খায় আর জ্যাকেট খুলতে থাকে। এই সুযোগে তে গাড়ি থেকে বের হয়। এক মনে ভাবে, না না, আমি ওনার কাছে থাকবো না, কিছুতেই না। কি জঘন্য চিন্তা ওনার, পালাতে হবে। যে বাবা সে কাজ। জঙ্গলের উল্টা পথ ধরে তে প্রাণপণে দৌড়াতে থাকে। হাতের সিগারেটটা ফেলে জাংকুক গলা ফাটিয়ে চিৎকার করে, তে প্লিজ যেও না, ওই পথ ভালো না, দাঁড়াও বলছি, স্টপ স্টপ রান, ওখানে বিষাক্ত কীটপতঙ্গ আছে, যেও না বলছি। কার কথা কে শুনে? তে জাংকুকের কথা না শুনে প্রাণপণে দৌড়ে যায়। জাংকুকও পেছন পেছন দৌড়াতে থাকে। হঠাৎ সাথে বাড়ি গিয়ে পড়ে যেতে নিলে জাংকুক গিয়ে ধরে ফেলে পেছন থেকে। তেকে কোলে করে নিয়ে আসতে গেলে জাংকুকের ডান হাতে শুকনো পাতার স্তূপ থেকে চিকনা সাপ একটা বের হয়ে কামড় বসিয়ে দেয়। কিছুক্ষণের ভিতর জাংকুক কি হয়েছে বুঝতে পারে। ও শিট!
বুঝে ডান হাতটা ঝাড়া দিয়ে সাপটাকে ফেলে দেয়। সাপের বিষ নিরাময়ের জন্য প্রাথমিকভাবে জাংকুক তের বুকে জড়িয়ে থাকা কলেজের সাদা ওড়না টেনে নিয়ে শক্তভাবে বেঁধে নেন নিজের ডান হাতটি। শরীরে বিষ ছড়িয়ে পড়ার আগে দ্রুত তের হাত চেপে ধরে জঙ্গল থেকে দৌড় লাগায়। চারপাশটা নিরাপদ নয়, দ্রুতই বের হতে হবে। তাড়াতাড়ি করে দৌড়াতে দৌড়াতে গাড়ির সামনে চলে আসে তারা। গাড়ির দরজা খোলার আগে জাংকুক গা হেলিয়ে পড়ে যায় রাস্তায়, মাথায় চক্কর দিয়ে ওঠে। আমার বাম পকেটে ফোন আছে, দ্রুত ইনুকে কল দাও, বলো আমরা বিপদে আছি, তোমাকে সেভ করতে বলো, কুইক। আতঙ্কিত তে শব্দ করে কেঁদে ওঠে জাংকুকের কথায়। তেকে কাঁদতে দেখে জাংকুক আবার বলে ওঠে, বউ প্লিজ কথা শোনো আমার, ইনুকে দ্রুত ফোনটা দাও, তাড়াতাড়ি ফোন করো, বলো আমরা এখানে আছি, ঠিকানাটা দাও। দ্রুত তে ইনুকে ফোন করে, সব কিছু খুলে বলে।
ভাবি, আর যাই হোক না কেন বাইকে কোনো মতে ঘুমাতে দিবেন না, কোনোভাবে না, প্লিজ। বাইকে বিষাক্ত সাপে কামড়িয়েছে, যদি ভাই একবার ঘুমিয়ে পড়ে তো বাইকে আর বাঁচানো যাবে না। আল্লাহর দোহাই লাগে, আমি না আসা পর্যন্ত বাইকে জাগিয়ে রাখার চেষ্টা করুন। আমি ততক্ষণে ডাক্তার নিয়ে পৌঁছে যাব আপনাদের কাছে।
ইউনু ফোনটা রেখে দেয়। এদিকে জাংকুক তাড়াতাড়ি করে নিজের জ্যাকেটটি খুলে, এটা পরে দ্রুত নিজেকে ডাকো, আমার ভালো লাগছে না তোমাকে এই হট অবস্থায় দেখতে, কেমন কেমন লাগছে জানি, উফ মারা যাচ্ছি, তারপরেও তোমাতে বেহাল হচ্ছি বউ। তে ফুফিয়ে কেঁদে ওঠে। জাংকুকের মুখে মারা যাচ্ছি কথাটা শুনে তের কলিজায় লাগে। আপনার কিছু হবে না, ইনু ভাই আসছে তো আমাদের নিতে, আপনি একদম ঠিক হয়ে যাবেন, দেখিয়েন প্লিজ একটু শান্ত থাকেন। জাংকুকের নিঃশ্বাস যেন আটকে যাচ্ছে, মাথায় জিম ধরে আছে। গাড়ির সাথে হেলান দিয়ে নিভিয়ে যাওয়া গলায় বলতে থাকে, আমরা ঢাকা থেকে অনেকটা দূরে অবস্থান করছি তে, আমাদের কাছে ইনুর পৌঁছাতে আরও 2-3 ঘন্টা সময় লাগবে। আমি বড় জোর 5 থেকে 10 মিনিট বাঁচব, তারপর ব্যথায় ছটফট করতে করতে মারা যাব। তুমি গাড়ি চালাতে জানো না, তারপর আবার সন্ধ্যা হয়ে আসতেছে, জঙ্গলে নেশাক্ত বখাটে ছেলেদের যাতায়াত বেশি থাকে। আমি যদি মারা যাই, আমার গাড়ির চাবি জ্যাকেটের পকেটে রাখা আছে, তুমি গাড়ির ভিতর চলে যাবে, গাড়ির দরজা লক করে দেবে, এতে করে ইনু না আসা অবধি তুমি সেফ থাকবে। বুঝছো আমার কথাগুলা? কথাগুলা শেষ করতেই পারল না, তার আগে হাঁপিয়ে উঠল বিষের তাড়নায় জাংকুক। বড় বড় নিঃশ্বাস নিতে লাগলো একাধারে। তে থমকালো জাংকুকের কথাগুলা শুনে। নিজের শেষ নিঃশ্বাসে এসেও তার স্বামী তাকে সেফ রাখতে চায়।
প্লিজ চোখ বন্ধ করবেন না আপনি, এসব বলবেন না, আপনার কিচ্ছু হবে না। ইনু ভাই আসতেছে তো, আমাকে দেখুন, আমার কথাগুলো শোনার চেষ্টা করুন। এইভাবে সবটা শেষ হবে ভাবিনি আমি। তোমাকে গভীরভাবে ছোঁয়া হয়নি আমার, তোমাকে স্বামীর সোহাগে পূর্ণতা করতে পারলাম না তে। অপূর্ণই থেকে গেল আমাদের দুজনের অনেক কিছু না বলা কথাগুলা। ভেবেছিলাম তোমাকে শেষ নিঃশ্বাস অবধি হেফাজত করব, সেটাও হলো না। তে, আমার মৃত্যুর পর তুমি আমার দাদু আর দাদুভাইকে নিয়ে সুইজারল্যান্ড চলে যাবে। আমি সব ব্যবস্থা করে রেখেছিলাম পূর্ব থেকে। আমার জীবনের নিশ্চয়তা সে ছিল না কখনো। তোমাদেরকে নিরাপত্তা দিবে সবসময় ইনু। ও যেটা বলে সেটাই করো, ও সব কিছু জানে। কারণ আমি একজন গ্যাংস্টার মানুষ, আমার বন্ধু নেই শত্রু ছাড়া। শহরের অলিতে গলিতে আমার নামে মারপিট হয়, খুনোখুনি হয়। আমার চারিদিকে সব শত্রু। আমার মৃত্যুতে তারা আমার পরিবারের উপর অ্যাটাক করতে পারে, তাই তোমাদের নিরাপত্তার ব্যবস্থা করা আছে। ইউনু বলে দিবে কি কি করতে হবে। জাংকুককে আর কিছুই বলতে দিল না তে। মুহূর্তে ঝাপটে ধরল জাংকুককে। প্লিজ এমন করে বলবেন না, আমি মরে যাব আপনাকে ছাড়া। আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমি আর অবাধ্য হব না আপনার কথা, আর না পালাতে চাইবো আপনার থেকে। প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আমি বুঝতে পারিনি আপনার এই অবস্থার জন্য আমিই দায়ী। আমি কি করবো আপনাকে ছাড়া, আমি বাঁচবো না। জাংকুক ক্রমশই ঘুমিয়ে যাচ্ছে, চোখ নিবু নিবু করছে। তে তাড়াতাড়ি করে মাথাটা হাতে নেয়। কি করবে তে এবার, কেমন করে বাঁচাবে জাংকুককে বুঝতে পারে না। মাথায় আসে সাপে কাটা ব্যক্তির প্রাথমিক চিকিৎসাগুলো। তে জাংকুকের ডান হাতটি মুখে শুষে নেয়। বিষ নিজের মুখে শুষে নিতে জাংকুক খানিকটা নড়ে ওঠে। তে হঠাৎ কান্দে। জাংকুক অবাক হয়। জাংকুকের শরীর অবশ হয়ে আসতেছে। তেকে ধাক্কা দেওয়ার মতো তেমন শক্তিও পাচ্ছে না, কিন্তু এটা তের জন্য চরম হুমকি, কারণ তে তো এক্সপার্ট নয়, এমনকি প্রাপ্তবয়স্ক ব্যক্তিও নয়, সে অবুঝ। হুট করে যদি বিষ ঢুকে যায় গলাতে কি হবে তার? জাংকুক আতঙ্ক হয় নষ্ট না করে যা একটু শক্তি আছে সব কিছু শক্তি দিয়ে তেকে ধাক্কা দেয়। তে গলা দিয়ে বিষ ঢুকে যায় অল্প। তে ধাক্কা খাওয়ার পরও আবারও আসে, আবারও এসে মুখে রক্তগুলা শুষে নিচে ফেলে দেয়। তারপর দুজনে বেহুশ হয়ে পড়ে যায়।